প্রিয় শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানিয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা কর্তৃক যে মেসেজটি ছিল সেই মেসেজটি নিয়ে আজকে আলোচনা করব। আমরা আজকে এইচএসসি শ্রেণীর Logic অর্থাৎ যুক্তিবিদ্যা বিষয়টি নিয়ে আলোচনা করব। অর্থাৎ নতুন 2021 সালে যে পরীক্ষা এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেই পরীক্ষায় নতুন যে সিলেবাস যুক্ত হয়েছে বা পূর্ববর্তী সিলেবাসটি সংশোধিত হয়েছে, সেই সংশোধিত বা পুনর্বিন্যাসকৃত সিলেবাসটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা সবাই জানি কোভিড-19 পরিস্থিতির কারণে আমরা দীর্ঘদিন তোমাদের সম্মুখে কলেজে যেয়ে ক্লাস নেওয়া সম্ভব হয়নি, যার ফলেই তোমাদের কথা ভেবে সিলেবাসটি প্রায় বলা যায় 50%-এর মতো কমিয়ে দেওয়া হয়েছে, যাতে তোমাদের প্রস্তুতি ভালো হয়। তাহলে আমরা ঢাকা শিক্ষা বোর্ড কর্তৃক যে মেসেজটি, সেই মেসেজটি আমরা দেখি ফেব্রুয়ারির 4 তারিখে প্রকাশিত হয়েছে এবং বলা হচ্ছে যে এইচএসসি পরীক্ষা 2021-এর জন্য পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অর্থাৎ সংযুক্ত করা হচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক প্রেরিত এইচএসসি পরীক্ষা 2021-এর জন্য পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। আমরা একটু সম্পূর্ণ বিষয়টি, লেটারটি বা মেসেজটি আমরা একটু স্ক্রোল করে দেখি। আচ্ছা, তাহলে আমরা আলোচনায় চলে যাই। এইচএসসি শ্রেণীর 2021 সালে কোভিড-19-এর কারণে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেই পরীক্ষার পুনর্বিন্যাসকৃত সেই পাঠ্যসূচি অথবা নতুন সিলেবাসটি আমরা দেখব। তাহলে যুক্তিবিদ্যা প্রথম পত্র, বিষয় কোড 121। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম কলামে দেয়া আছে অধ্যায়ের না শিরোনাম, তারপরে শিখন ফল, তারপরে হচ্ছে পাঠ ও পাঠের বিষয়ে শিরোনামগুলি এবং ক্লাসের সংখ্যা এবং ক্লাসের ক্রম এবং মন্তব্যের ঘরে অর্থাৎ চ্যাপ্টারের সম্পূর্ণ শিখন ফল যদি দেওয়া হয় তাহলে সম্পূর্ণ লেখা থাকবে অথবা কোনো কিছু লেখা থাকবে না। আর যদি আংশিক দেওয়া হয় তাহলে আংশিক লেখা থাকবে মন্তব্যের ঘরে। তাহলে আমরা শিখন ফল নিয়ে একটু কথা বলি। শিখন ফল হচ্ছে একজন শিক্ষার্থী বন্ধু পাঠ শেষে কি শিখতে পেল, কিভাবে ব্যাখ্যা করবে বা বিশ্লেষণ করতে পারবে, সেই বিষয়টাই হচ্ছে শিখন ফল। অর্থাৎ পাঠ শেষে ওই পাঠ থেকে একজন শিক্ষার্থী বন্ধু কি পেল, আমরা যদি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করি তাহলে প্রথম অধ্যায় যুক্তিবিদ্যা পরিচিতি, আমি আগেই বললাম, সেটা হচ্ছে শিখন ফল নিয়ে আমরা আলোচনা করব না। আজকে আলোচনা করব অধ্যায় অধ্যায় শিরোনাম, পাঠ ও পাঠের শিরোনাম এবং ক্লাসের সংখ্যা এবং মন্তব্যের ঘরের বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাহলে প্রথম অধ্যায় হচ্ছে যুক্তিবিদ্যা পরিচিতি, অর্থাৎ যুক্তিবিদ্যার উৎপত্তি ও ক্রমবিকাশ, যুক্তিবিদ্যার ধারণা, বিভিন্ন যুক্তিবিদ্যার প্রদত্ত ধারণা, Aristotle, J S Mill, Joseph, I M Copi. যুক্তিবিদ্যার স্বরূপ, যুক্তিবিদ্যার পরিসর। তাহলে আমরা প্রথম অধ্যায় দেখতে পাচ্ছি প্রথম থেকে পঞ্চম ক্লাসের মাধ্যমে সমাপ্ত করা সম্ভব হবে প্রথম পত্র, আর প্রথম পত্রের প্রথম অধ্যায়। তৃতীয়, তারপরে হচ্ছে তৃতীয় অধ্যায় যুক্তির উপাদান। তৃতীয় অধ্যায় হচ্ছে যুক্তির উপাদান, অর্থাৎ পদ ও বাক্য, পদ ও শব্দ, শব্দের শ্রেণী বিভাগ এবং ব্যক্তার্থ ও জাতার্থ, পদের প্রকারভেদ, বাক্য ও যুক্তিবাক্য, অবধারণ ও যুক্তিবাক্য, যুক্তিবাক্যের গঠন, বাক্যের শ্রেণীবিভাগ, পদের ব্যাপ্তি, পদের ব্যাপ্তির নিয়ম। তাহলে আমরা তৃতীয় অধ্যায় দেখতে পাচ্ছি ষষ্ঠ থেকে 13তম ক্লাসের মাধ্যমে তৃতীয় অধ্যায় সমাপ্ত হবে। তৃতীয় অধ্যায় আমরা সমাপ্ত করতে পারব। এরপরে পঞ্চম অধ্যায় অনুমান। অনুমান সংজ্ঞা ও প্রকৃতি, অনুমানের প্রকারভেদ, অবরোহ অনুমান, অবরোহ ও আরোহ অনুমানের উদাহরণ। তারপরে হচ্ছে ষষ্ঠ অধ্যায় অবরোহ অনুমান, অবরোহ অনুমানের প্রকারভেদ, অবরোহ অমাধ্যম অনুমান, আবর্তন, আবর্তনের নিয়মাবলী, আবর্তনের প্রকারভেদ, এই, আই এবং ও, যুক্তিবাক্যের আবর্তন, সরল আবর্তন, প্রতিবর্তন, প্রতিবর্তনের নিয়ম, এই, আই এবং ও, যুক্তিবাক্যের প্রতিবর্তন এবং মাধ্যম অনুমান, সহানুমান, সহনুমানের বৈশিষ্ট্য, সহনুমানের প্রকারভেদ, সহনুমানের গঠন, সহনুমানের নিয়মাবলী। সপ্তম অধ্যায় অবরোহ অনুমান ও আরোহ অনুমানের ভিত্তি। তাহলে অবরোহ অনুমান সংজ্ঞা, অবরোহ অনুমানের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং স্তর, আর আরোহ ভিত্তি ও প্রকারভেদ, আকারগত ভিত্তি, প্রাকৃতিক নিয়মানুবর্তিতার নীতি, আরোহের কূটাভাস, আকারগত ভিত্তি, কার্যকরণ নীতি, কারণ ও শর্ত এবং কারণের বৈশিষ্ট্য, বহু কারণবাদ, বহু কারণ সমন্বয়, কার্য সংমিশ্রণ। তাহলে আমরা যুক্তিবিদ্যার প্রথম পত্রে দেখতে পাচ্ছি 28টি ক্লাসের মাধ্যমে এই কোর্সটি রিভিউ করা সম্ভব হবে এবং শিক্ষক সে যদি কলেজ খোলার পূর্বেই সে অনলাইনে 28টি ক্লাসের মাধ্যমে এই কোর্সটি রিপিট করবে বা কোর্সটি সমাপ্ত করবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মানবন্টন বর্তমানে প্রচলিত মানবন্টন এবং প্রশ্নপত্রের প্রণয়নের ধারা একই থাকবে, কোনরূপ পরিবর্তন সাধিত হয়নি। তাহলে আমরা প্রথম অধ্যায় সমাপ্ত করার পূর্বে আমরা শুধু চ্যাপ্টারের নামগুলো একটু স্মরণ করছি। প্রথম চ্যাপ্টার যুক্তিবিদ্যার পরিচিতি, তৃতীয় চ্যাপ্টার যুক্তির উপাদান, পঞ্চম চ্যাপ্টার অনুমান, ষষ্ঠ চ্যাপ্টার অবরোহ অনুমান এবং সপ্তম অধ্যায় আরোহ ও অনুমান ও আরোহ অনুমানের ভিত্তি। তাহলে মোটামুটি বলা যায় যে আমাদের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যুক্তিবিদ্যা প্রথম পত্রের যে সিলেবাস প্রণীত হয়েছে সেটা আমরা সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করলাম। এরপরে যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রে বিষয় কোড 122 আমরা দেখব যে কোন কোন অধ্যায়গুলো যুক্ত হয়েছে যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রে। আর পূর্ণমান আগের মতোই 100 থাকবে। প্রথম অধ্যায় যৌক্তিক সংজ্ঞা, যৌক্তিক সংজ্ঞার প্রাসঙ্গিকতা ও প্রকৃতি, সংজ্ঞা ও বর্ণনা, সংজ্ঞার নিয়মাবলী, সংজ্ঞার নিয়ম লঙ্ঘনজনিত অনুপত্তি, সংজ্ঞার সীমাবদ্ধতা। তৃতীয় অধ্যায় হচ্ছে প্রকৃত আরোহ, প্রকৃত আরোহের প্রকারভেদ। তারপরে হচ্ছে তৃতীয় অধ্যায় হচ্ছে আরোহের প্রকারভেদ, অর্থাৎ প্রকৃত আরোহ, প্রকৃত আরোহের প্রকারভেদ, বৈজ্ঞানিক আরোহের সংজ্ঞা ও উদাহরণ, বৈজ্ঞানিক আরোহের বৈশিষ্ট্য, অবৈজ্ঞানিক আরোহের সংজ্ঞা ও উদাহরণ, অবৈজ্ঞানিক আরোহের বৈশিষ্ট্য, অবৈজ্ঞানিক ও অবৈজ্ঞানিক আরোহের সাদৃশ্য বৈসাদৃশ্য, সাদৃশ্যানুমানের সংজ্ঞা ও উদাহরণ, সাদৃশ্য অনুমানের বৈশিষ্ট্য, সাদৃশ্য অনুমানের মূল্য ও গুরুত্ব, সাধু ও অসাধু সাদৃশ্যানুমান।
তারপরে হচ্ছে অপ্রকৃত আরোহ এবং পূর্ণাঙ্গ আরোহ, পূর্ণাঙ্গ আরোহ ও বৈজ্ঞানিক আরোহের সাদৃশ্য বৈসাদৃশ্য, পূর্ণাঙ্গ আরোহের মূল্য ও গুরুত্ব। এবং চতুর্থ অধ্যায় আমরা দেখতে পাচ্ছি প্রকল্প নিয়ে, অর্থাৎ প্রকল্পের প্রাসঙ্গিকতা ও প্রকৃতি, প্রকল্পের স্তর, বৈধ প্রকল্পের শর্তাবলী, প্রকল্পের প্রমাণ, প্রকল্পের গুরুত্ব, প্রকল্পের প্রয়োজনীয়তা। তাহলে এরপরে আমরা ষষ্ঠ অধ্যায় দেখব। ষষ্ঠ অধ্যায় হচ্ছে ব্যাখ্যা নিয়ে, অর্থাৎ ব্যাখ্যার প্রকৃতি, ব্যাখ্যার করণের প্রাসঙ্গিকতা ও গুরুত্ব, প্রকারভেদ, বৈজ্ঞানিক ব্যাখ্যার বৈশিষ্ট্য, লৌকিক ব্যাখ্যার বৈশিষ্ট্য, বৈজ্ঞানিক ও লৌকিক ব্যাখ্যার পার্থক্য এবং বৈজ্ঞানিক ব্যাখ্যার বিভিন্ন রূপ এবং সীমাবদ্ধতা। তাহলে আমরা এই যুক্তিবিদ্যার দ্বিতীয় পত্রে আমরা দেখতে পাচ্ছি মোট 42টি ক্লাসের মাধ্যমে সমাপ্ত হবে এবং প্রশ্নপত্র প্রণয়নের ধারা এবং প্রশ্নপত্র প্রণয়নের মান বন্টন পূর্বের ন্যায়ই থাকবে, কোনরূপ পরিবর্তন সাধিত হবে না, শুধুমাত্র আমাদের নতুন সিলেবাস বা পাঠ্যসূচিতে পরিবর্তন সাধিত হয়েছে। তাহলে আমরা দ্বিতীয় অধ্যায়টা শেষ করার পূর্বে আবারও একটু চ্যাপ্টারের নামগুলো স্মরণ করছি। প্রথম অধ্যায় যৌক্তিক সংজ্ঞা, তৃতীয় অধ্যায় আরোহের প্রকারভেদ এবং চতুর্থ অধ্যায় প্রকল্প, ষষ্ঠ অধ্যায় ব্যাখ্যা। তাহলে আমাদের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি সম্পর্কে অবগত হলে এবং এতটুকুই বলার। তোমরা এই ভিডিওটি অর্থাৎ এই সিলেবাসটি, এই যুক্তিবিদ্যার এই সিলেবাসটি আমার ইউটিউব চ্যানেলে এটা ভিডিও ফরম্যাটে থাকবে এবং তোমাদের অনুশীলনের জন্য তোমাদের বন্ধুদের নিকট শেয়ার করবে, যাতে তোমাদের বন্ধুরা খুব সহজেই অনুশীলনের জন্য যখনই প্রয়োজন হয় তখনই এটা দেখে নিতে পারবে। তো 2021 সালে এতটুকুই শেষ করার আগে এতটুকুই বলার, 2021 সালে যে এইচএসসি পরীক্ষা সংগঠিত হবে সেই এইচএসসি পরীক্ষায় তোমাদের প্রস্তুতি ভালো হবে এবং তোমাদের পরীক্ষা ভালো হবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই আশাবাদ ব্যক্ত করে আল্লাহ হাফেজ।